বাইরে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়েছে, চারিদিকে কাদায় কাদা, কোথাও যাওয়া মুশকিল হয়ে গেছে। তো ঘরে বসেও টাইম কাটানো যাচ্ছে না, কি করব ভেবে পাচ্ছি না। তাই শেষ পর্যন্ত মেয়ের সাথেই খেলতে বসে গেলাম। আমার সোনা ঘরে বসে বসে একা একা খেলছে, তাই আমি আমার সোনার সাথে খেলছি। দেখো এখানে ও ফোনে ব্যস্ত হয়ে গেছে, তাই আমি একটু রান্না করছিলাম। রান্না করতে করতে আমি আবার বলছি যে শোনো আমার হাতে ছ্যাঁকা লেগেছে দেখো। তো আমায় আবার হাতে ওষুধ লাগিয়ে দিল। ছোট বাচ্চা মানুষ কতক্ষণই বা ঘরে ভালো লাগে, বৃষ্টির জন্য বাইরেও যেতে পারছে না, একা একা ওরও ভালো লাগছে না, তাই আমি ভাবছি ওর সাথে একটু খেলা করি। তো খেলা করছি দুজন মিলে, কিছুক্ষণ খেলা করছি। করার পর ও একটা মেলার থেকে পুতুল কিনেছিল আগের দিন। দেখো পুতুলটার গায়ের জামাটা একদমই বাজে, একটা তোমার গিফট র্যাপ করা যে প্লাস্টিকগুলো হয় সেইগুলো দিয়ে বানানো। তাই ভাবলাম একটা জামা বানিয়ে দিই। তো দেখো এখানে দেখো আমার মেয়ের জামার কিছু অংশ নিয়ে নিয়েছি, এগুলো দিয়ে কেটে একটা সুন্দর জামা বানাতে চাই। জামাটা কিভাবে বানাই, এটা দিয়ে একটা জামার একটা গ্রাউন্ডের ঘের বানাবো, আর ওপরের একটা টপ কাটিং, টপের মতো কাটিং করে নিয়েছি, ভেতরে একটা ইনার মতো দিতে হবে। তো একটা কাপড়, ছোটো কাপড় নিয়ে নিয়েছি, ওটা দিয়ে ভেতরে একটা ইনার মতো বানাবো, এভাবেই জামাটা বানাবো। তো ওই দুটোকে অ্যাডজাস্ট করে দিয়েছি। দেখো এবার জামাটা পরিয়ে দেখাচ্ছি তোমাদের আমি। তো পুতুলটাকে একটু ইনারটা একটু আমি পরিয়ে নিয়েছি। তো এবার ড্রেসটা পরাবো। ড্রেসটা পরিয়ে ওখানে একটা ফুল ছিল, সেই ফুলটার মধ্যে আমি অ্যাড করে দিয়েছি। দেখো ড্রেসটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরাও কি বাচ্চার সাথে এইভাবে খেলতে ভালোবাসো? আমার তো বেশ ভালোই লাগে। তো তোমরা যদি এইভাবে খেলতে ভালোবাসো, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো এরপরে মেয়ে একটু দুষ্টুমি করছিল, দুষ্টুমি করে একটু রিলস করলো। এই পর্যন্তই।
পাতা পাতে গুনগুনিয়ে ব্রহ্মনাথে মনটা করে আ আ উ। দুটু কোকিল ডাকে রে কুকু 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 কুকু, মনে রাতি বাজে রে কুকু কুকু।